আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি সেটিংসে গিয়ে এই যে লোকেশন লিখতেছি, প্রত্যেকটা ফোনে কিন্তু সেটিংস থাকে, যে লোকেশন লিখে আপনারা সার্চ দেবেন, দেখবেন যে যতগুলো লোকেশন আছে, যতগুলো পারমিশন আছে, সব পারমিশন আপনি অফ করে দিবেন। এলাও থাকলে don't allow করে দেবেন। এই যে উপর থেকে একবার নিচ পর্যন্ত দেখেন, এই যে প্রথম থেকে শুরু করে যতগুলো পারমিশন আছে সব পারমিশন আমি প্রথমটাতে ঢুকলাম, ঢুকে দেখেন আমার এগুলো কিন্তু অফ করা আছে। আপনাদের অন থাকবে, এই পারমিশনগুলো অফ করে দেবেন। আর যতগুলো এই যে কে আছে দেখেন, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো আছে, এগুলোকে আপনি কিন্তু অফ করে দেবেন, ঠিক আছে? অফ করে দিলে আপনার লোকেশনটা তারা ধরতে পারবে না। যদি ভিপিএন অন করে এগুলো করেন, ভিপিএন অন করে বা আইপি অন করে যদি আপনি করেন, তাহলে এগুলাকে অবশ্যই আপনি অফ করে দেবেন। দেখবেন উপর থেকে যে লোকেশন অ্যাক্সেসে আমি গেলাম, যাওয়ার পরে দেখছেন কোথায় গেছে। এখানে যাওয়ার পরে আপনি এই যে পারমিশন ম্যানেজ যে আমি গেলাম, যাওয়ার পরে এখানে যতগুলো এলাও আছে এগুলোকে don't allow করে দেবেন। দেখবেন আমার কিন্তু এই যে দেখেন not allow. আপনাকে আরও দেখাচ্ছি ক্যালেন্ডারে, এখানে দেখেন, এখানে কিন্তু এই যে গুগলে আমি দেখছি, এখানে দেখছেন এলাও করা আছে, এখানে don't allow করে দেবেন। আপনারা মাঝে মাঝে এগুলোকে চেক করবেন, চেক করলে এখানে এটাও এলাও আছে, এটাকে don't allow করে দিলাম। চেক করে দেখবেন এগুলো কিন্তু অটোমেটিক অনেক সময় পারমিশন আপনারা অন করে দেন, সেগুলোকে মাঝে মাঝেই চেক করে দেখবেন। এগুলা মাস্ট বি যে অ্যাডসটা আছে এখানে কিন্তু ইম্পর্টেন্ট। যারা গতকালকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য ছোট্ট উপহার আছে, সবার জন্য গিফট আছে, সবার জন্য না, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আছে, গতকালকে যারা করেছেন তারাও আছে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করুন, আমি গিফট আগামীকালকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। একবারে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, এখান থেকে উপর থেকে নিয়ে একবারে নিচ পর্যন্ত যতগুলো আছে সবগুলোকে আপনি উপরে যে তিনটে অ্যাপস দেখা যাচ্ছে এই তিনটে অ্যাপস ডাউনলোড করে নেবেন, super proxy, turn to tap, turn to socks, এটা মানে ডাউনলোড করে নেবেন।
অফ করে দেবেন। এর।
এরপরে আমি আইপি কীভাবে সেট আপ করে সেটাকে আমি দেখাচ্ছি। এই যে প্রথমে এখানে দেখেন উপরে তিনটা টিকমার্ক আছে, এটা হচ্ছে আইপি। হ্যাঁ, আইপি, এই আইপিটাকে আপনি কপি করে নেবেন। আপনি দেখবেন, দেখেন এটাকে আমি কপি করলাম। কপি করার পরে আপনাদের যেটা ভালো লাগে সেটা, আমাকে সুপার প্রক্সিটা ভালো লাগে তাই আমি এটাতে ঢুকলাম। ঢোকার পরে দেখেন আচ্ছা সক্স 5 করে দিবেন, ঠিক আছে। তারপরে এই যে সার্ভার, এখানে শুধু আইপিটা দিবেন। তারপর পোর্টটা কোথা থেকে আমি কপি করতেছি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দেখেন আমি পোর্টটা কিভাবে কপি করি, আপনারাও এইভাবে কপি করবেন। দেখবেন একটা যদি বেশি হয় বা কম হয় তাহলে কিন্তু হবে না। এইভাবে কপি করে আপনি এই যে পোর্টের এখানে পোর্ট দিবেন, পোর্ট, আমি পোর্টটা দিয়ে দিলাম কপি। দেখেন টিকমার উঠে গেল, মানে কারেক্ট আছে কিনা। তারপর ইউজার নেম এবং পাসওয়ার্ড, পাসওয়ার্ড এবং ইউজার নেম কোথা থেকে আনতেছে, যেখানে টিকমার্কটা দিবেন ডান পাশে, দিলে ইউজার এবং পাসওয়ার্ড দেখাইব। ইউজার নেম এবং এই যে দেখেন প্রথমটা হবে ইউজার নেম, হ্যাঁ দুইটা কমা আছে, দুইটা কমা থেকে দুইটা কমা, এই দুইটা কমা কিন্তু আবার ইউজার নেমের ওখানে থাকবে না, ওখান থেকে এই পর্যন্ত যতগুলো লেখা আছে পাসওয়ার্ড আছে সেগুলো আপনি দিবেন। এই যে ইউজার নেমটা নিয়ে এসে এখানে আমি দিলাম এবং পাসওয়ার্ডটা লাস্টেরটা হবে পাসওয়ার্ড, ঠিক আছে। এইভাবে যে আইপিগুলো আপনি যেখান থেকে বাই করেন আর যেখান থেকে নেন এইভাবে আইপিগুলো নিয়ে এসে এখানে দিয়ে দেবেন। দেখেন এই যে পাসওয়ার্ড আমি দিলাম, দেখেন পাসওয়ার্ড এবং ইউজার নেম কি দিল, টিকমার উঠে গেছে, মানে হয়ে গেছে। তারপরে আপনি এটা কীভাবে করবেন, এই যে উপরে দেখেন যে একটা কি আছে উপরে ডান পাশে উপরে, ওটাতে আপনি ক্লিক করবেন। দেখেন সবগুলাতে টিকমার আছে, আছে না? তারপরে যে ডান দিকে উপরে যে কিয়াটা আছে ওটাতে একবার ট্যাপ করবেন, ট্যাপ করার পরে স্টার্ট আসবে, স্টার্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আইপিটা ধরে গেছে, দেখছেন আইপিটা ধরে গেছে। এখন আপনি মেল করা শুরু করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য গিভ আছে।